স্বর্ণের দাম নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। একশো বছর আগে অর্থাৎ উনিশশো পঁচিশ সালে স্বর্ণের দাম কত ছিল আর এই দীর্ঘ সময়ে প্রতি বছর গড়ে কত টাকা করে বেড়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা খতিয়ে দেখেছি স্বর্ণের ঐতিহাসিক মূল্যবৃদ্ধির পুরো চিত্র। উনিশশো পঁচিশ সালে মার্কিন ডলারের সঙ্গে স্বর্ণের সরাসরি সম্পর্ক ছিল। তখন এক আউন্স স্বর্ণের দাম ছিল মাত্র বিশ দশমিক ছয় সাত ডলার, যা শূন্য দশমিক শূন্য চার আট ট্রয় আউন্স স্বর্ণের সমান। এই দাম আঠারোশো চৌত্রিশ সাল থেকে প্রায় একশো বছর ধরে স্থিতিশীল ছিল। বিশ্বের অন্যান্য দেশের মুদ্রাও স্বর্ণের সঙ্গে যুক্ত ছিল। ব্রিটেনে সতেরোশো সতেরো সালে স্যার আইজাক নিউটন নিজে স্বর্ণের দাম নির্ধারণ করেছিলেন, কিন্তু উনিশশো তেত্রিশ সালে মহামন্দার সময় মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট ব্যক্তিগত স্বর্ণ রাখা নিষিদ্ধ করেন এবং নাগরিকদের স্বর্ণ ফেডারেল রিজার্ভে জমা দিতে বাধ্য করেন। এরপর তিনি স্বর্ণের দাম বাড়িয়ে পঁয়ত্রিশ ডলার প্রতি আউন্স করেন, যা ছিল ঊনসত্তর শতাংশ বৃদ্ধি। এই সময়কে বলা হয় আধা স্বর্ণমান। ব্যক্তিরা আর কাগজের টাকা স্বর্ণে বদলাতে পারতেন না, কিন্তু বিদেশি সরকাররা পারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে ডলারকে পঁয়ত্রিশ ডলার প্রতি আউন্সে স্বর্ণের সঙ্গে যুক্ত করা হয়। অন্য দেশের মুদ্রা ডলারের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু উনিশশো ষাটের দশকে মার্কিন ব্যয় বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির কারণে চাপ পড়ে। ফ্রান্সের প্রেসিডেন্ট শার্ল the গল ডলারের বদলে স্বর্ণ নিতে শুরু করলে মার্কিন স্বর্ণ মজুত কমে যায়। উনিশশো আটষট্টি সালে দুই স্তরের বাজার তৈরি হয়, অফিসিয়াল পঁয়ত্রিশ ডলার এবং বাজার মূল্য। অবশেষে উনিশশো একাত্তর সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন স্বর্ণের জানালা বন্ধ করেন, ডলারের স্বর্ণে রূপান্তর বন্ধ হয়। উনিশশো একাত্তর সালের পর স্বর্ণমুক্ত বাজারে লেনদেন শুরু হলে দাম দ্রুত বাড়তে থাকে। উনিশশো সত্তরের দশকে মুদ্রাস্ফীতি, ইরান জিম্মি সংকট ও আফগানিস্তানে সোভিয়েত আক্রমণের কারণে উনিশশো আশি সালের জানুয়ারিতে দাম আটশো পঞ্চাশ ডলারে পৌঁছায়। সে সময়ে এক ডলারের বিনিময়ে বাংলাদেশি সাড়ে পনেরো টাকা পাওয়া যেত। সেই সময়ে তেরো হাজার একশো পঁচাত্তর টাকায় এক আউন্স দুই দশমিক চার তিন ভরি সোনা মিলত। দেশের বাজারে সে সময় সোনার ভরির দাম ছিল ছয় হাজার ছয়শো টাকা। উনিশশো আশির দশকে পল ভলকারের নেতৃত্বে সুদের হার বাড়ানোয় ডলার মজবুত হয়। স্বর্ণের দাম উনিশশো নিরানব্বই সালে দুইশো বাহান্ন ডলার আউন্স প্রতি নেমে আসে, কিন্তু একুশশো শতাব্দীতে স্বর্ণ আবারও ঘুরে দাঁড়ায়। গত তিরিশ বছরের উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার পঁচিশ সোনার দাম বাড়ার প্রবণতা দেখলে উনিশশো নব্বই শেষে স্বর্ণকে মৃত বলা হতো। উনিশশো সাতানব্বই সালে ফাইন্যান্সিয়াল টাইমসে the death of gold শিরোনামে প্রতিবেদন ছাপা হয়। ব্রিটেন উনিশশো নিরানব্বই সালে তিনশো পঁচানব্বই টন স্বর্ণ বিক্রি করে, যা ভুল সময়ে করা হয়।
দুই হাজার সালে ডট কম বুদবুদ ফেটে যাওয়া ও দুই হাজার এক সালের নয় এগারোর হামলার পর স্বর্ণের চাহিদা বাড়ে। ফেডারেল রিজার্ভ সুদের হার ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে এক শতাংশে নামালে ডলার দুর্বল হয়। দুই হাজার এক সালে দুইশো চুয়ান্ন ডলার থেকে দুই হাজার সাত সালে আটশো চুয়াল্লিশ ডলারে ওঠে। দুই হাজার আট থেকে দুই হাজার এগারো সালের বিশ্ব আর্থিক সংকটে শূন্য সুদ, কোয়ান্টিটেটিভ ইজিং ও ব্যাংক উদ্ধারের কারণে স্বর্ণ দুই হাজার এগারো সালে এক হাজার নয়শো একুশ ডলারে পৌঁছায়। দুই হাজার থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত স্বর্ণের দাম ছয়শো উনষাট শতাংশ বেড়েছে। দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো সালে অর্থনীতি সুস্থ হলে স্বর্ণের দাম বারোশো ডলারে স্থিতিশীল হয়। গত দশ বছরে দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ নতুন বুল মার্কেট শুরু হয়। দুই হাজার ষোলো সালে শেয়ার মার্কেট সংশয় ও ব্রেক্সিটের কারণে চাহিদা বাড়ে। দুই হাজার সতেরো সালে ডলার দুর্বল হওয়ায় স্বর্ণ চোদ্দ দশমিক ছয় শতাংশ বাড়ে। দুই হাজার আঠারো সালে সুদ বৃদ্ধি চাপ দিলেও শেষে উঠে। দুই হাজার উনিশ সালে মার্কিন চীন বাণিজ্য যুদ্ধে ফেড সুদ কমালে স্বর্ণ একুশ দশমিক দুই শতাংশ বেড়ে এক হাজার ছয়শো এগারো ডলারে পৌঁছায়। দুই হাজার বিশ সালে কোভিড মহামারী ও কেন্দ্রীয় ব্যাংকের উদ্দীপনায় স্বর্ণ দুই হাজার পঁচাত্তর ডলারের রেকর্ডে উঠে। বছর শেষে এক হাজার আটশো আটচল্লিশ দশমিক চার ডলার। দুই হাজার একুশ সালে গড়ে আঠারোশো ডলার মুদ্রাস্ফীতি সমর্থন দেয়। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই হাজার সত্তর ডলারে উঠে কেন্দ্রীয় ব্যাংক এক হাজার আশি টন কেনে। বছর শেষে এক হাজার আটশো পঁয়ষট্টি দশমিক শূন্য পাঁচ ডলার, দুই শতাংশ বৃদ্ধি। দুই হাজার তেইশ সালে ব্যাংক ধস, সিলিকন ভ্যালি ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংক ক্রয় দুই হাজার একশো সাতচল্লিশ ডলারের নতুন উচ্চতা। দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে মুদ্রাস্ফীতি, মধ্যপ্রাচ্যে ইউক্রেন যুদ্ধ, ডলার দুর্বলতা ও সুদ কমায় দাম বাড়ে। নির্বাচনের সময় ডলার সুদ বাড়ালেও স্বর্ণ একত্রিশ শতাংশ বেড়ে দুই হাজার ছয়শো নব্বই ডলারে শেষ হয়। দুই হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় ব্যাংক ডি ডলারাইজেশনের জন্য রেকর্ড স্বর্ণ কেনে, ট্রাম্পের শুল্ক নীতি চাহিদা বাড়ায়। এপ্রিল দুই হাজার পঁচিশে স্বর্ণ তিন হাজার পাঁচশো ডলারে চার লাখ বিশ হাজার বাংলাদেশি টাকা অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। স্বর্ণের দাম নির্ধারণের প্রভাব ফেলে সুদের হার, মুদ্রাস্ফীতির প্রত্যাশা, মার্কিন ডলারের শক্তি, শিল্প অলংকার চাহিদা, কেন্দ্রীয় ব্যাংক ক্রয়, ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট এবং খনন কাজ। ঐতিহাসিকভাবে স্বর্ণ সম্পদ সংরক্ষণে অসাধারণ ক্ষমতা দেখিয়েছে। মুদ্রাস্ফীতি সমন্বয় করেও দীর্ঘমেয়াদে মূল্য বেড়েছে। গত কয়েক বছরে ব্যক্তি ও কেন্দ্রীয় ব্যাংকের রেকর্ড ক্রয় বছরে এক হাজার টনের বেশি স্বর্ণকে নিরাপদ আশ্রয় হিসেবে প্রতিষ্ঠিত করেছে।